নিচের দিক ঢোকা চলো।
অনেক কম বৃষ্টি। এই দেখো গাছের কি অবস্থা।
শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ছিল শুক্রবার। শুক্রবার দিন সকালবেলা ঘুম থেকে উঠেই নামাজটা আদায় করে নিয়েছি। প্রতিদিনই কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠা হয়, তবে আজকে ভাবলাম অনেক দিন হয়েছে আপনাদের সাথে রুটিন ব্লগ শেয়ার করা হয় না, সকাল থেকে বিকাল পর্যন্ত কি কি করেছি, তো সেই জন্য ভাবলাম আপনাদের সাথে আজকে আরও একটি ব্লগ শেয়ার করি। আসলে অনেক দিন পর কিন্তু আজকে এরকম একটা ব্লগ শেয়ার করছি। শুধু শুক্রবার নয়, প্রতিদিন সকালবেলায় কিন্তু ঘুম থেকে ওঠা হয়, তবে সেগুলো কিন্তু ভিডিও করা হয় না। তো ভাবলাম আজকে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো গতকাল রাতে আমি কিছু গরুর মাংস নামিয়ে রেখেছিলাম। গরুর মাংসটা একদমই কিন্তু ভিজে গিয়েছে। আসলে মায়ের ভালোবাসা এরকমই হয়। মা কিন্তু গ্রামের বাড়িতে গরু কোরবান করেছিল, আমাদের ছাড়া কিন্তু একদমই সে গরুর মাংস খাবে না, আমাদের জন্য রেখে দিয়েছিল। তো আম্মুর দেওয়া গরুর মাংস আজকে রান্না করব। আম্মু যে গ্রামের বাড়িতে গরু কোরবান করেছিল সেই মাংসটা কিন্তু আমাদের জন্য রেখে দিয়েছিল, তো সেই মাংসটা আজকে রান্না করছি। আসলে মায়ের ভালোবাসা এরকমই হয়। পৃথিবীতে মা যতদিন বেঁচে থাকবে সব কিছুর ভাগ কিন্তু এরকমই থাকবে। গরু কোরবানি বলেন আর গাছের ফল ফলাদি বলেন, সব কিছুই কিন্তু মা রেখে দেবে, কখনোই কিন্তু সে একা খাবে না। দোয়া করি পৃথিবীর সকল বাবা মার জন্য আল্লাহ তাআলা যেন সবাইকে নেক হায়াত দান করে, সবার মা বাবাকে যেন আল্লাহ তাআলা ভালো রাখে, সুস্থ রাখে। আর যাদের মা বাবা দুনিয়াতে নেই তাদেরকে আল্লাহ তাআলা যেন বেহেশত নসিব করে। আসলে বাবা মা যে কত বড় একটা নেয়ামত, যে যার নাকি বাবা মা আছে সেই বুঝতে পারে। আমার তো বাবা নেই, মা আছে। তবে আমার মা কিন্তু সব সময় আমাদেরকে সব কিছু দিয়ে খায়। যেমন আমি আমের সিজনে কিন্তু দেশে যেতে পারিনি, আমার জন্য আমের শলি, আম শক্ত, বিভিন্ন ধরনের আচার দিয়ে রেখেছে, সেগুলো কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। আর এই যে দেখতে পেলেন গরু কোরবান, কিন্তু আমি বলেছি যে আমি গরু কোরবান করেছি, আমাদের ফ্যামিলির সবাই গরু কোরবান করেছে, আমার বোন, আমরা সবাই। তারপরও আমরা কেউ কাউকে ছাড়া কিন্তু খেয়ে থাকি না, সবারটা সবার সাথে শেয়ার করি, ভালো লাগে। আর আমার মা তো কখনই খাবে না, সে ফ্রিজে রেখে দেবে আমাদের জন্য, আমাদের ভাই বোন সবাইকে সমান ভাগ করে দেবে। আর আমরা যতদিন না যেতে পারবো, এক বছর দুই বছর হয়ে গেল, সে কিন্তু ফ্রিজে রেখে দেবে। যেমন আমার ভাই কিন্তু মালয়েশিয়াতে থাকে, সে কিন্তু এক বছর পর এসেছে কোরবানির পর, আবারও কিন্তু কোরবানি চলে এসেছে, সে কিন্তু সেই মাংস ফ্রিজে রেখে দিয়েছে। যখন আমার ভাই এসেছিল মালয়েশিয়া থেকে, তখন তাকে রান্না করে খাওয়ানো হয়েছে। তো এটাকেই বলে মায়ের ভালোবাসা। আসলে মায়ের চাইতে আপন আর কেউই হতে পারে না দুনিয়াতে, মায়ের মতো তুলনাই করা যায় না যে কোনো বিষয় বলি। আর একটা আপুর আম্মু তো মারা গিয়েছে কিছুদিন আগে, তো সেই আপুটা কিন্তু যখনই আমি আমার মায়ের কথা বলি তখন সে আপু অনেক কথাই আমার সাথে শেয়ার করে, তখন আমার খুবই খারাপ লাগে।
আসলে বাবা মা যাদের দুনিয়াতে বেঁচে আছে সবাই চেষ্টা করবেন বাবা মার জন্য কিছু না কিছু করার জন্য, মানে সবার সামর্থ্য অনুযায়ী সবাই সব কিছু করার চেষ্টা করবেন। যেমন আমার জায়গা থেকে আমি করার চেষ্টা করি, আপনার জায়গা থেকে আপনি করার চেষ্টা করবেন, তাতে বাবা মার মনে শান্তি পাবে। আর আপনাদের যে নেক্সট জেনারেশন যে বাচ্চাগুলো আসতেছে তারাও কিন্তু সব কিছু শিখতে পারবে আপনাদের কাছ থেকে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। কথা বলতে বলতেই আমার গরুর মাংসটা রান্না হয়ে গিয়েছে আর আমি এখানে নাস্তাটাও করে নিচ্ছি। আজকে আমি চিড়া নিয়েছি, খেজুর আর কিশমিশ নিয়েছি, আর এখানে নিয়েছি যে জিরো ক্যালোরি যে সুগারটা পাওয়া যায় সেটা দিয়ে আমি রং চা বানিয়ে নিয়েছি। আর আমি চাটা সবসময় এভাবেই বানাই, চায়ের পাতাটা কিন্তু নিচে পড়ে যায়। চা বানানোর পরে যে দেখতে পাচ্ছেন চা খেয়ে ফেলেছি, নিচে কিন্তু চায়ের পাতাটা পড়ে গিয়েছে, সেটা কিন্তু আর সেঁকে নিতে হয় না। সাথে একটা কলাও নিয়েছিলাম, বাট সেটা খাবো না, সেটা দুপুরে খাবার পর খেলে কলাটা হজমের জন্য ভালো হয়। আর চিড়াটা আমি নিয়েছি একদমই দুধ ছাড়া, কারণ দুধ যদি মিক্স করি তাতে সেটার মধ্যে কিন্তু একটু গ্যাসের প্রবলেম হয়, সেজন্য দুধ ছাড়া খেলেই শরীরের জন্য সবচেয়ে বেশি ভালো হয়। আমার মতো কে কে আছেন রান্নার ফাঁকে ফাঁকে বাচ্চাদেরকে নাস্তা তৈরি করে দিতে হয়, মানে এক একজনের মন মতো এক এক রকম নাস্তা হতে হবে। আমি চুলায় রান্না বসিয়েছি আর সালমান ঘুম থেকে উঠে এসেছে, তাকে নাস্তা বানিয়ে দিতে হবে। তো কি করব, ফ্রোজেন পরোটা ছিল আর এই পরোটাগুলো সেদিন আমি বানিয়েছিলাম, অনেকগুলো পরোটা কিন্তু বানিয়ে আমি বক্সে ভরে রেখে দিয়েছি। আগে থেকে পরোটাটা বানিয়ে রেখে দিলে যখন তখনই কিন্তু সেকে খাওয়া যায়। ইদানিং তো রাত্রে জাগা হয় আমাদের অনেক, রাতের বেলা প্রচণ্ড ক্ষুধা লাগে, তখন দেখা গিয়েছে ফ্রোজেন রুটি বা একটু গরুর মাংস, একটু তরকারির ঝোল যেটাই থাকে সেটা দিয়ে খাওয়া যায়। এই যে গরুর মাংসটা অলরেডি রান্না করা হয়ে গিয়েছে, সাথে আমি আলুও দিয়েছিলাম। তো শালিনী যে ঘুম থেকে উঠে এসেছে, সে কিন্তু এখন শাওয়ার করে চলে এসেছে, তাকে আমি নাস্তা দিয়েছি খাওয়ার জন্য। প্রতি শুক্রবারে আমার কাছে ঈদের মতো মনে হয়, তো আমরা ঈদের দিনের মতোই কিন্তু শুক্রবারটা পালন করি, আমার কাছে খুবই ভালো লাগে। আর এখানে একটা ভর্তা তৈরি করে নিয়েছি, এটা ছিল আলুর ভর্তা। ভর্তাটার মধ্যে একটু ঝালের পরিমাণটা বেশি দেওয়া হয়েছে। আর প্রতিদিন ঘুম থেকে উঠেই কিন্তু রান্নার প্রিপারেশন, কখন কি রান্না করব সেগুলো নিয়ে আমরা ব্যস্ত থাকি। তো ভর্তাটা অলরেডি তৈরি করা হয়ে গিয়েছে। আর এখানে আমি মাছের মধ্যে হলুদ, লবণ, মরিচ মাখিয়ে রেখেছি।
চলো চলো, বৃষ্টি দেখে একদম ভয় পাবা। দেখো আমাদের গাছের কি অবস্থা করে ফেলছে। আর এই দেখো বেলকনিতে কত।
এদিকে আমি রান্না করছিলাম আর বাচ্চারা তো গোসল করে পাঞ্জাবি পরে বসে আছে, ওরা নামাজে যাবে। আপনাদের ভাইও পাঞ্জাবি পরে বসে আছে। তখনই দেখতে পেলাম বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিকে তাকিয়ে থেকে কিন্তু আমাদের নামাজের সময় চলে গিয়েছিল, মানে বাচ্চারা নামাজ পড়তে যেতে পারেনি। তো আপনাদের ভাইয়ের ভীষণ মন খারাপ হয়ে গিয়েছে, সে ফ্রাইডেতে নামাজ না পড়তে পারলে তার ভালো লাগে না। তো কি আর করা, হয়তো আজকে ভাগ্যে ছিল না, সেজন্য তারা নামাজে যেতে পারেনি। মানে এতটাই বৃষ্টি হয়েছে কি বলবো। আর এই যে দেখতে পাচ্ছেন আমার টক পাতা গাছগুলো এদিক ওদিক হেলে দুলে সব পড়ে গিয়েছে। আর এই টক পাতা গাছগুলো কিন্তু আমরা ডাল থেকে রোপণ করেছিলাম। আপনাদের ভাইয়া টক পাতা নিয়ে এসেছিল অনেকগুলো সেদিন। তো টক পাতার ডালগুলো এখানে রোপণ করার পর দেখতে পেলাম মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু এগুলো গ্রো হচ্ছে আর অনেক লম্বা লম্বা হয়ে গিয়েছে। তো আমি তো ভাবতেই পারিনি যে টক পাতার ডাল থেকে টক পাতা গাছ হয়, সেটা আজকে আমরা জানতে পারলাম আর কি। এখন থেকে আপনারাও কিন্তু টক পাতার ডাল ফেলে দেবেন না, সেটা এভাবে টবে রেখে দেবেন, কি সুন্দর গাছ হয়ে যায়। আর এই যে কারি পাতা গাছটা কিন্তু আমার অনেক পুরনো, অনেক আগের। আর বৃষ্টি দেখে তো এই যে আমরা অনেক খুশি হয়ে গিয়েছি। আমি আর শালীন বেলকনিতে দাঁড়িয়ে আছি। আগে এক সময় দেখতে পেতাম যে ছোটোবেলায় বৃষ্টি হলে হাঁসরা অনেক বেশি খুশি হতো, পানিতে নেমে কি লাফালাফি করতো, হাঁস গোসল করতো, তো আমাদের কাছেও ভালো লাগতো। আর আমরাও কিন্তু ওরকম শহরের বাড়িতে বন্দি থেকে এখন হাঁসের মতো হয়ে গিয়েছি। যখনই বৃষ্টি দেখি আমরা আনন্দে কিন্তু বেলকনিতে চলে আসি আর একটু ছুটাছুটি করি পানি ছোঁয়ার জন্য। ওরকম অবস্থা আমাদের হয়ে গিয়েছে এখন। এই যে আমাদের বাচ্চারা কিন্তু চায় সবসময় একটু বৃষ্টিতে ভিজবে, একটু ছাদে যাবে। আমিও কিন্তু এরকম করি, যখনই বৃষ্টি আসে বৃষ্টির ছোঁয়ার জন্য কিন্তু আমি বেলকনি দৌড়ে চলে আসি। এই যে দেখতে পেলেন কিছুক্ষণ আগে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আমরা কিন্তু সবাই দৌড়ে বেলকনিতে চলে এসেছি বৃষ্টি ছোঁয়ার জন্য। আর এই যে আমি তো পুরো শরীর ভিজিয়ে ফেলেছি বাচ্চাদের মতো, আমার কাছে অনেকটাই ভালো লাগছিল। আসলে বৃষ্টি কিন্তু আল্লাহ তাআলার রহমত, আর বৃষ্টি কিন্তু যখনই আসে তখন আমাদের মনও ভালো থাকে। আমার কাছেও খুব ভালো লাগে যখন আমি বৃষ্টি এভাবে ছুঁতে পারি। আর আমার কাছে তো ইচ্ছে করে যে গ্রামে যেয়ে খোলা মাঠে মাটি পায়ে তারপর বৃষ্টিতে এভাবে ভিজবো কবে। আমার কাছে সেই শান্তিটা ফিল হচ্ছে এখন যে আমি গ্রামের বাড়িতেই দাঁড়িয়ে আছি, কারণ আমাদের বেলকনিতে অনেকগুলো গাছ আছে, তার মধ্যে পানি কিন্তু প্রচুর আসে। যখনই বৃষ্টি হয় আমাদের বেলকনি কিন্তু একদম ভিজে যাবে। আবার যখন রোদ উঠে আমাদের বেলকনিতে কিন্তু প্রচণ্ড রোদ আসে। তো যাই হোক, পরে আমার শাওয়ার করতে হয়েছে, মানে আমি শালীন পরে শাওয়ার করেছি। আর আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে রাতের বেলা একটু বেরিয়েছিলাম, আমার কিছু কেনাকাটা লাগছিল। তো আমি শালীন আর সালমান বেরিয়েছি, আর কেউ বের হয়নি, ওরা বাসায় আছে, আপনাদের ভাইয়া আর মীরা। তো বাহিরে বেরিয়ে দেখি বৃষ্টি হচ্ছে, কেমনটা লাগে, এখন কিভাবে শপিংয়ে যাব সেটাও বুঝতেছি না। তো সালমানকে বললাম যে চলো এক পাশে গাড়ি রেখে তারপর আমরা যাব। তো পরে আর কি করা, আমরা টুকিটাকি কেনাকাটা করে বাসায় চলে এসেছি। শপিংয়ে যেয়ে আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি কি কি কেনাকাটা করেছি, তবে সবসময় যেহেতু কেনাকাটা করি সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করে থাকি, আজকে আর নাই দেখাই। আর এটা ছিল পরের দিন সকালবেলা। আর এই যে সকালবেলার অবস্থা দেখেন, আজকে কিন্তু শনিবার। শুক্রবারের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করেছি, ফুল ডের ব্লগ, আর আজকে কিন্তু শনিবারের ফুল ডের ব্লগটা শেয়ার করব, তাও কিন্তু বৃষ্টি হচ্ছে। তো আবারও কিন্তু বেলকনিতে চলে এসেছি, আর বেলকনিতে কি সুন্দর বৃষ্টি হচ্ছে। আর আজকে ভাবলাম যে যাক টক পাতাগুলো একদম ছিঁড়েই ফেলবো, কারণ টক পাতা গাছগুলো হেলে দুলে পড়ে যাচ্ছে এদিক ওদিক, এগুলো এতটাই বড় হয়ে গিয়েছে। তো আপনাদের ভাইয়া বললো চলো আজকে টক পাতাগুলো তুলে আমরা টক পাতা দিয়ে একটা ভর্তা তৈরি করি। তো ভাবলাম কথাটা তো মন্দ নয়, এতগুলো পাতা যেহেতু হয়েই গিয়েছে তো আজকে কিন্তু সবগুলো টক পাতাই ছিঁড়ে ফেলছি। তো আপনাদের ভাইয়াকে বললাম যে সিজার লাগবে না, হাতেই ছিঁড়ে নাও, এগুলো এতটাই কচি ছিল, মানে অনেকটাই নরম পাতা ছিল, হাত দিয়ে উঠাতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
আমার কাছে তো দেখে মনে হচ্ছে না যে শহরের এক বেলকনিতে দাঁড়িয়ে আমরা এভাবে টক পাতা ছিঁড়ে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে গ্রামের পরিবেশে কোথাও দাঁড়িয়ে এভাবে সবজি ছিঁড়ে নিচ্ছি। আমার কাছে সবজি তুলতে অনেকটাই ভালো লাগে। আর আপনাদের ভাইয়াকে বলছি চলো আমরা আবার আগের মতো ছাদ বাগান করি, কিন্তু আপনাদের ভাইয়া কিছুতেই রাজি হচ্ছে না, কেন সেটাও জানতেছি না। কারণ আমি তো একার পক্ষে আর সম্ভব না যে আমি ছাদ বাগান করব। বাচ্চাদের নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি, ওদের স্কুলে দেওয়া, টিউশনেতে নেওয়া, তারপর বাসায় খাওয়া দাওয়া, রান্না বাড়া সব কিছুতে আমাকেই ম্যানেজ করতে হয়। তো সব কিছু মিলিয়ে কিন্তু সেগুলো আমি আর করতে পারছি না। তো ছাদ বাগান করাটা তো একটা সময়ের ব্যাপার আছে, আবার গাছেরও কিন্তু যত্ন নিতে হয়। তো যতটুকু সম্ভব চেষ্টা করি বেলকনিতে করার জন্য। আর এই যে বেলকনিতে খুব সুন্দর টক পাতা হয়েছে, তো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। টক পাতা গাছগুলো যখন রোপণ করেছিলাম তখন শেয়ার করলে সবচেয়ে বেশি ভালো হতো। তো যেদিন টক পাতাগুলো নিয়ে এসেছিল সেদিন হয়তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে কিভাবে ভর্তা তৈরি করেছি। তবে ওই দিনের মতো আর আজকে ভর্তা তৈরি করব না, আজকে একটু অন্যভাবে ভর্তাটা তৈরি করার চেষ্টা করব। তো চলুন দেখে নিই আজকের টক পাতার ভর্তাগুলো কিভাবে তৈরি করি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন যে কতগুলো পাতা হয়েছে এখানে, আমরা দুজন মিলে কিন্তু পাতাগুলো ছিঁড়ে নিয়েছি। মাশাআল্লাহ অনেকগুলো কিন্তু পাতা হয়েছে। আর এই যে বাইরের অবস্থা দেখতে পাচ্ছেন, অনেক বৃষ্টি হচ্ছে। বাচ্চাদেরকে জিজ্ঞেস করলাম খিচুড়ি খাবে কিনা, ওরা বলল যে না, প্রতিদিন বৃষ্টি হবে, প্রতিদিন কে খিচুড়ি খাবে, প্রতিদিন খিচুড়ি খেতে একদমই ভালো লাগে না। তো ওদের মন মতোই কিন্তু আজকে রান্না করব। তো এখানে দুইটা ধনিয়া পাতাও ছিল, আর এটা ছিল বিলাতি ধনিয়া পাতা। তো দুইটাই কিন্তু নিয়ে এসেছি ভর্তার মধ্যে দেওয়ার জন্য। আজকে যেহেতু দুই দিনের ব্লগ একসাথ করে ফেলেছি, শুক্রবার আর শনিবারের ব্লগ, সেজন্য ব্লগটা একটু বড় হয়ে গিয়েছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো এদিকে আমি মাছের তরকারি রান্না করছি। এটা হলো কালাবাউস, একটা মাছের নাম আছে, সেটা আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। এটা কি কালাবাউস বলে আমাদের আঞ্চলিক ভাষায় আর কি। তো ওই মাছ দিয়ে কিন্তু আজকে আমি আলুর ঝোল করেছি। এটা আলুর ঝোল করলে আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। আর এদিকে টক পাতাগুলো পরিষ্কারই ছিল, তারপরও আমি একটু ভালোভাবে ক্লিন করে নিচ্ছিলাম। আজকে দুই দিনের বৃষ্টিতে বাসা বাড়ির যে অবস্থা হয়ে আছে, মানে বেলকনিগুলো একদমই কিন্তু মাটি অনেক নষ্ট হয়ে আছে। তো আপনাদের ভাইয়া কিন্তু এখন বেলকনিটা ক্লিন করে দিচ্ছে। আর গতকালকে যে বৃষ্টি হয়েছিল তখন কিন্তু শালীন ক্লিন করে দিয়েছিল বেলকনিটা, আর আজকে আপনাদের ভাইয়া ক্লিন করে দিচ্ছে। আর খালাদের অবস্থা কি বলবো, যখন দেখি একটু বৃষ্টি হয় বা একটু ঠান্ডা বেশি পড়ে, যখন একটু বাইরে সমস্যা থাকে, ওয়েদারের প্রবলেম থাকে, তখন খালারাও কিন্তু একটু বায়না ধরে বাসায় কাজ করতে আসতে চায় না। যেমন আমার খালা আজকে আসেনি, তো সেজন্য আপনাদের ভাইয়া বেলকনি ক্লিন করে নিচ্ছে। তো আমি আবার কিচেনে চলে এসেছি। এদিকে টক পাতাগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম আর কি। একদম তেল ছাড়া কিন্তু আজকের ভর্তাটা করব, যেহেতু আপনাদের ভাইয়া খাবে ভর্তাটা, আর তার খাবারে তো কখনই তেল ব্যবহার করা যাবে না, একদম তেল ছাড়াই তার খাবার তৈরি করে নিতে হয়। প্রথমে আমি টক পাতাটাকে একটু ভেজে নিয়েছি, খোলা একটু টেলে নিলাম আর কি। টালার পর টক পাতাটা একদম কিন্তু অল্প হয়ে গিয়েছে। আর এখানে লইটা শুটকি আমি একটু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তার সাথে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়েছি।
তো টক পাতা কিন্তু একটার মতো রয়ে গিয়েছে, এটা কেন ফেলে দেব, নিজেদের বাগানের টক পাতা সেজন্য পাশে রেখে দিয়েছি, এটা দিয়ে কিন্তু এখানে হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি শুটকিগুলো খুব ভালোভাবে টেলে নিচ্ছি, তারপর আমি এগুলো বেটে নিব। আলাদাভাবে আমাকে আর শুকনা মরিচ টালতে হয়নি, যেহেতু আগে থেকেই আমার শুকনা মরিচ টালা ছিল, এটা দিয়ে কিন্তু আমি আজকে ভর্তাটা তৈরি করে ফেলবো। আর এই ভর্তাটার মধ্যে মরিচের পরিমাণটা একটু বেশি দিলেই খেতে ভালো লাগবে। চলুন আবার একটু বারান্দাটা আপনাদের দেখিয়ে আসি। আর এই যে বারান্দা ক্লিন করার পর এরকম অবস্থা হয়েছে, বাহিরে আমরা কয়েল জ্বালিয়ে দিয়েছি। এখন তো আমাদের দেশের অবস্থা খুবই খারাপ, ডেঙ্গুর পরিস্থিতি সেটা তো আপনারা সবাই জানেন, ডেঙ্গুতে কিন্তু অনেকেই মারা যাচ্ছে। তো সবাই সতর্ক থাকবেন, বাচ্চাদেরকে কেয়ার করে রাখবেন, যাতে বাচ্চাদের বাচ্চাদেরই কিন্তু বিশেষ করে মশায় কামড়ায়, তো সেজন্য কিন্তু কয়েল বা মশারি টানিয়ে রাখবেন। আমরা বাসায় অবশ্য মশারি টানাই না, প্রত্যেকটা জায়গায় আমরা স্প্রে করি আর মশার কয়েল জ্বালিয়ে দিই। সকালবেলা ঘুম থেকে উঠে আমার কয়েল জ্বালানো হয়। আর এই যে ভর্তাটা তৈরি করেছিলাম, ভর্তাটা আসলে অনেক মজা হয়েছিল। অনেকে বলে তেল ছাড়া খাওয়াই যায় না, কে বলেছে তেল ছাড়া খাওয়া যায় না? তেল ছাড়া সব ধরনের রান্না করা যায়। যেমন আমরা ভর্তাটা তৈরি করেছি, খেতে অনেক বেশি ভালো লেগেছিল। তো আজকে আমি বাহির থেকে আমাদের মেশিনটা নিয়ে আসবো। আমার এক্সারসাইজ মেশিনটা কিন্তু আমি বাহিরে রেখে দিয়েছি, আমার লিভিং রুমে জায়গা হচ্ছিল না, সেজন্য আমি এটা বাহিরে রেখে দিয়েছি। আর এটা মোটরে একটু ডিস্টার্ব আছে, তো মোটরটা যার কাছে আমরা ঠিক করার জন্য দিয়েছি তার ফোন নাম্বার আমাদের কাছে নেই, তো সে কিন্তু মোটরটা নিয়ে গিয়েছে আর মোটরটা আমাদেরকে এখন পর্যন্ত ফিরিয়ে দিচ্ছে না, সেজন্য মেশিনটা বাহিরে রেখে দিয়েছি, এখন ওটা ঠিক করতে পারছি না। আসলে মানুষ কিভাবে এরকম হতে পারে, হয়তো আমরা ভুলে গিয়েছি তার নাম্বারটা আমাদের কাছে নেই, কিন্তু ওনার কাছে তো আমাদের নাম্বারটা আছে, উনি তো কল দিয়ে বলতে পারতো যে আপনারা এটা নেবেন কি না। তিনি কিন্তু আমাদের বাসা থেকে এসে এটা নিয়ে গিয়েছে, আর অনলাইন থেকে কিন্তু আমরা এটা যোগাযোগ করেছিলাম ওনার সাথে। পরে উনি মোটরটা নিয়ে যায়, সেটা কিন্তু আর আমাদেরকে দিয়ে যায়নি। তো ভাবলাম নতুন মোটর কিনে তারপর মেশিনটা আবার চালু করব, বাসায় হাঁটা যাবে। তো অনেক দিন যেহেতু বাইরে ছিল সেটা একটু ধুলাবালি পড়ে গিয়েছে, আর বাসায় আমি একটু জায়গা করে নিলাম। সোফার পিছনে কিন্তু এটা রাখা হবে, আগে যেই জায়গায় ছিল ঠিক ওই জায়গায় রেখে দিব। এই যে সোফাগুলো সরিয়ে তারপর আমি এই ফাঁকাটা একটু জায়গা করে নিয়েছি। আর খালাকে বললাম এটা একটু ভালোভাবে মুছে পরিষ্কার করে দাও, তো খালাও কিন্তু সুন্দরভাবে মুছে পরিষ্কার করে দিয়েছে। পরে মেশিনটা আমি বাসায় নিয়ে রেখে আর ভিডিও করতে ভুলে গিয়েছিলাম যে কিভাবে সেটিং করেছিলাম, সেটা আর ভিডিও করতে পারিনি। আমরা আবার বাইরে চলে এসেছি, শালিনের খেলা ছিল আজকে, আজকে ছিল শনিবার, তো শালিনের খেলাটা একটু লেট হয়ে গিয়েছে, প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো দেরি হয়ে গিয়েছে, সেই জন্য শালিনের মন খারাপ। আর সবসময় শালিনের ফিল্ডে আমি যেতে চাই, ওই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে, একটু হাঁটা যায়, বাচ্চা যখন খেলাধুলা করে ওই জায়গাটা আমি ভীষণ পছন্দ করি। বাট আপনাদের ভাইয়া কিন্তু সেখানে নিয়েই যেতে চায় না, সে একা একাই সবসময় শালিনকে নিয়ে সেখানে যায়। তো আজকেও কিন্তু শালিনকে নিয়ে সেখানে যাচ্ছি। আর এই যে শালিনের ফিল্ডে আমরা অলরেডি চলে এসেছি, শালিন এখন খেলায় জয়েন দিয়ে ফেলেছে, আর আপনাদের ভাইয়া কার পার্কিং করতে গিয়েছে। তো এখানে আসার পর ভালো লাগছিল, বাচ্চারা যখন খেলাধুলা করছিল ওদেরকে দেখেও মন ভালো লাগছিল। আর ওই যে আমাদের শালিন মাঠে দৌড়াদৌড়ি করছে। আসলে এই বিকেল টাইমটা বাচ্চাদের সময় পাস করার জন্য এখানে দেয়া, আর বাচ্চারা খুবই মজা করে। শালিনের অনেক ফ্রেন্ড হয়ে গিয়েছে এখানে।
আমরা একটু দেরি করে এসেছি, শালীন প্রায় থার্টি মিনিটসের মতো এখানে খেলা করতে পেরেছে। এই যে খেলা শেষ হয়ে গিয়েছে, মানে ব্রেক টাইম দিয়েছে বাচ্চাদের, ওরা এখন পানি খাবে, আবারও জয়েন করবে। পরে আর কি আমরা বাসায় চলে এসেছি। আর শালীনের অনেক পড়া ছিল, ওকে বললাম তুমি একটু বসে পড়ো, আমি খাবার ব্যবস্থা করছি, তোর জন্য নাস্তা বানাতে যাব কিচেনে। আর ও বসে পড়ছিল, ওর যেহেতু এক্সাম চলে এসেছে সেজন্য ওর কিন্তু অনেক বেশি পড়ার প্রেশার। আমি বলছি তোমাকে এখন খেলার মাঠে যেতে হবে না, সে বলতেছে না আমার খেলার মাঠে যেতেই হবে। আর এই যে আমি খাবারের আয়োজন করেছি, এখানে কাসকি মাছ রান্না করেছি, ভেন্ডি ভাজি করেছি, পাট শাক রান্না করেছি, চিংড়ি মাছ করেছি, আর সাথে এখানে মাছের তরকারি ছিল আর ভর্তা ছিল। আমরা যে দুপুরবেলা ভর্তা খেয়েছিলাম সেই ভর্তাটাও কিন্তু রয়ে গিয়েছে। তো এগুলো দিয়ে কিন্তু আজকে খাবারটা খাওয়া হবে আমাদের। আর এখানে একটু ডাল বসিয়েছি, ডাল বোনা। তো সব কিছু মিলে আসলে বাচ্চারা যে খাবারগুলো খেতে পছন্দ করে ওগুলোই রান্না করতে হয়। আর দেখে দেখে রান্না আর কত করবো, সব সময় কিন্তু দেখে দেখে আমাকে এই রান্নাটা করে নিতে হয়। তো শালীন একবার সোফায় একবার খাটে বসে পড়তেছিল, এতটাই টায়ার্ড হয়ে গিয়েছে বাচ্চাটা, কি করবে, অনেক পড়া কিন্তু ওর, ওর পড়াগুলো আমি নিচ্ছিলাম। তো ভাবলাম একটু পেয়ারা কেটে দেই, ও বসে পেয়ারা খাচ্ছিল আর আমিও বসে আছি। ওর আজকে সায়েন্স সাবজেক্টটা নিয়ে বসেছি আমি, এটা আজকে শেষ করার চিন্তা ভাবনা করতেছি। তো অনেক সময় ধরে আপনাদের সাথে আজকে কথা বললাম, আর আজকের ব্লগটা কিন্তু অনেক বেশি লং হয়ে গিয়েছে, জানি না কেমন হবে আজকের ব্লগটি। আর যারা আমাকে ভালোবাসেন তারা তো সবসময় ছোট হোক আর বড় হোক সব ব্লগগুলাই কিন্তু অনেক বেশি পছন্দ করেন। তো বললাম না এক একজনের খাবার ধরন এক এক রকম। আপনাদের ভাইয়া চাচ্ছে এখন রুটি খাবে, সেজন্য আমি রুটি বানানোর জন্য কিচেনে চলে এসেছি। আর সে তো লাল আটা রুটি খাবে, লাল আটার রুটি আমার একদমই ভালো লাগে না, সেজন্য দুই ধরনের রুটি আমার সবসময় তৈরি করতে হয়। দুই ধরনের রুটি বললে ভুল হবে, তিন ধরনের রুটি তৈরি করতে হয়। বাচ্চাদের জন্য পরোটা, আমার জন্য সাদা রুটি, আপনাদের ভাইয়ার জন্য লাল রুটি। এগুলো করতে গিয়ে তো আমি অনেকটাই টায়ার্ড হয়ে যাই। তো ওই যে আমি এখানে কিন্তু ডালও রান্না করে নিয়েছি, তার সাথে এখানে ছিল গরুর মাংস রান্না করে নিয়েছি। আর সালমান চাচ্ছে ও চিড়া খাবে, তো তার জন্য কিন্তু আবার চিড়া তৈরি করে দিয়েছি। মানে এক একজনের খাবারের ধরন এক এক রকম থাকবে। এখানে আবার কিছু পিঠা তৈরি করেছি, এটা ছিল কলা পিঠা। তো সবাই মিলে কিন্তু এখন নাস্তাটা করে নিচ্ছে। তো আমার আজকের ব্লগটি এ পর্যন্তই ছিল। আশা করছি ব্লগটি সবার ভালো লেগেছে। আর ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আগে এক সময় তো রুটি বানাতে পারতাম না, শ্বশুর বাড়িতে যখন নতুন এসেছি কতই না কথা শুনতে হয়েছে। শ্বশুর শাশুড়ি সবাই কিন্তু অনেক ধরনের কথা বলতো, রুটি বানাতে পারে না, এই কাজ পারে না, ও কাজ পারে না। আর এখন দেখুন পুরো সংসারটা কিন্তু আমাদের সামলিয়ে নিতে হচ্ছে। আসলে একটা মেয়ে কিন্তু বাবার বাড়ি থেকে সব কিছু শিখে আসে না, সে কিন্তু দেখে দেখে আস্তে আস্তে কষ্ট করে সব কিছু শিখে নেয়। অল্পতেই কিন্তু সব ধরে মানুষ পারে না, সেটা কিন্তু কখনোই শ্বশুর শাশুড়ি মেনেই নিতে পারে না। তারা ভাবে কি ট্রেনিং নিয়ে মেয়েটা হয়তো এসেছে, সংসারের সব কাজ সব দায়িত্ব সে একাই নিতে পারবে। সেটা কিন্তু কখনোই করা সম্ভব না। আস্তে আস্তে মানুষের যখন বয়স হয় সে কিন্তু সব কিছুর সাথে তাল মিলিয়ে সব কিছু শিখে নেয়। এই যে দেখতে পাচ্ছেন আমি অনেক ছোট ছিলাম যখন আমার বিয়ে হয়েছে, বাট এখন কিন্তু আমি সব নিজের হাতে গুছিয়ে নিতে পারছি। সকাল থেকে বিকেল পর্যন্ত আমার সংসারটাকে আমি গুছিয়ে নিচ্ছি।
আর এখন খুব সুন্দর সুন্দর রুটি বানাতে পারছি। তখন আপনাদের ভাইয়ার সাথে শেয়ার করি যে দেখো তো এখন আমি রুটি বানাতে পারি কি না। সে তখন বলে যে হ্যাঁ, এখন তো রুটি খুব সুন্দর হয়। তখন তো রুটি কিভাবে আটা গোলায় সেটাই পারতাম না, বাট তখন কিন্তু অনেক কথা শুনতে হতো শ্বশুর বাড়িতে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।